আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটাকে আমরা এনজিও ধরতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ টেলিকম ট্রাস্ট। তো তারা কিন্তু তাদের গ্রামীণ গ্রামীণ টেলিকম ট্রাস্ট হচ্ছে কি, আপনারা সবাই জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের, তো আমাদের চিফ অ্যাডভাইজারের সেই গ্রামীণ ট্রাস্ট টেলিকম, তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে একটা নিয়োগ প্রকাশ করছে, যেটা হচ্ছে কি ইউনিট অফিসার পদে। তো আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এটা সামাজিক এসব মানবিক কাজগুলাই মূলত করে দেখা যাচ্ছে। আমি তাদের ওয়েবসাইটে এটাই দেখতে পাচ্ছি। তো আমরা দেখি, চলেন ভিডিওটা আলোচনা করি, সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখি। তার আগে একটু বলে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে আমার এখানে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে। তো সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে এখানে তাদের কেরিয়ারে দেখি, তাদের কেরিয়ারের মাধ্যমে আছে কিনা গ্রামীণ ট্রাস্ট, গ্রামীণ টেলিকম ট্রাস্ট। আমি তাদের দেখি কেরিয়ারে গেলাম, হুম কেরিয়ারে গেলাম। এখানে দেখেন জন্য বর্তমানে এখানে লিখে দিয়েছে বর্তমানে কোনো বিজ্ঞপ্তি নেই। হ্যাঁ, তো যেহেতু এখানে নেই, তো আমরা চলে যাব সরাসরি ইয়েতে, বিডি জবসের মাধ্যমে। বিডি জবসে দেখি কী লিখছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্রামীণ টেলিকম ট্রাস্ট, হ্যাঁ গ্রামীণ টেলিকম ট্রাস্ট আপনার ইউনিট অফিসার, অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে গিয়ে পঁচিশে নভেম্বর, পঁচিশে ডিসেম্বর। অ্যাপ্লিকেশন অনলাইন পাবলিশ করছে দশই ডিসেম্বর আজকে। টোটাল নেবে পনেরো জন। এনিওয়্যার বাংলাদেশ, সারা বাংলাদেশে কাজ করতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ, ম্যাক্সিমাম মান্থলি স্যালারি পঁচিশ হাজার টাকা, এটা তারা উল্লেখ করে দিয়েছে। টোটাল পদ নেবে পনেরো জন। তো যারা তাড়াতাড়ি আবেদন করেন তাদের আবেদন নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত এবং আবেদন পদ্ধতি এই ভিডিও নিয়ে আলোচনা করব। তো আমরা এটা আপনার প্রথম সামারিটা আপনাদের দেখাইলাম। তো আপনারা যারা বিডি জবসে আছে অ্যাকাউন্ট আছে তারা আপনারা পারবেন, আর যারা বিডি জবসে অ্যাকাউন্ট নেই তারা একটা আপডেট বিডি জবসে অ্যাকাউন্ট করেন, সেখানে একটা সিভি তৈরি করেন, তখন আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আমরা চলে আসলাম রিকোয়ারমেন্ট কি দিছে, এডুকেশন মাস্টার্স অ্যান্ড স্নাতকোত্তর। এডিশনাল রিকোয়ারমেন্ট দিছে এজ সর্বোচ্চ পঁচিশ বছর, শিক্ষানবিশি ছয় মাস। তারপরে ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোগ কাজ পরিচালনা মনিটরিং মূল্যায়নের জ্ঞান ভালো থাকতে হবে, কম্পিউটার ইমেল পরিচালনা করতে হবে, ইংরেজিতে মৌখিক ও লিখিত জ্ঞান থাকতে হবে। তারপরে আবেদনকারীকে সৎ, চরিত্রবান, কঠোর পরিশ্রমী, সাহসী, চ্যালেঞ্জ গ্রহণকারী, জেলা শহর, উপজেলা ও প্রত্যন্ত অঞ্চলের জটিলতার সাথে জিটিডি যে কোনো কর্মচারীর কাজ করতে পারবেন। তারপরে নবীন উদ্যোক্তা আপনার কাজ হবে নবীন উদ্যোক্তা বাছাইয়ের জন্য কর্মশালা আয়োজন করা, নিয়মিত মাঠ পরিদর্শন, তথ্য বিশ্লেষণ, সম্ভবত নবীন উদ্যোক্তা, তারপর ডিজাইন ল্যাবে উপস্থাপনের মাধ্যমে ব্যবসা বিশ্লেষণ এবং ব্যবসা সঠিক বাছাইয়ের মাধ্যমে নবীন উদ্যোক্তা নির্বাচন করে বিনিয়োগ প্রদান ও বিনিয়োগ ফেরত নিশ্চিত করা। তারপরে হচ্ছে গিয়ে নিয়মিত নবীন উদ্যোক্তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান পরিদর্শন, তাদের ব্যবসা বাণিজ্য অবস্থা পর্যবেক্ষণ আলোচনা করা, নবীন উদ্যোক্তাদের দক্ষতা বৃদ্ধি কাজ বৃদ্ধির জন্য কাজ করা, সম্ভবত নারী উদ্যোক্তা বাছাই করা, তারপরে নিয়মিত মাঠ মনিটরিং করে সর্বশেষ তথ্য ও প্রতিবেদন জমা দেওয়া, নির্দেশনা মোতাবেক বিভিন্ন ধরনের কর্মশালা আয়োজন করা। তো এগুলো হচ্ছে আপনার কাজের দায়িত্ব, যে এনজিওর মতোই। তো তারা এখানে যে স্কিল এবং এক্সপিরিয়েন্স হচ্ছে কি এনজিও, তারপরে হচ্ছে কি আপনার তাদের যে বেনিফিটটা বাৎসরিক ইনক্রিমেন্ট করা হয়, তারপরে হচ্ছে কি মাসিক যাতায়াত ভাতা, মাসিক মোবাইল ভাতা, মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসব বোনাস, কন্ট্রিবিউটিভ বোনাস, প্রভিডেন্ট fund, gratuity, নৈমিত্তিক ছুটি, পীড়া ছুটি, অর্জিত ছুটি, মাতৃকালীন পিতৃকালীন ছুটি, কর্পোরেট মেডিকেল সুবিধা, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স, দেশে বিদেশে সোশ্যাল বিজনেস ডে অংশগ্রহণ করা, প্রশিক্ষণ সুবিধা, অ্যাট অফিসের মাঠ লেভেলে কাজ করতে হবে সারা বাংলাদেশ ফুল টাইম। তো আপনাদের কোম্পানির ইনফরমেশনটা হচ্ছে কি আপনার গ্রামীণ টেলিকম ট্রাস্ট, অ্যাড্রেস গ্রামীণ টেলিকম ভবন, level ten and eleven, hmm zoo road, Boxnagar Boxnagar zoo road, Mirpur, Dhaka. তো মিরপুরে তাদের অফিস। তো তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে এই আবেদনটা করছে আর নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আমি আপনার আবেদনের পদ্ধতিটা দেখাই দিচ্ছি। এটা তা প্রথমেই বললাম যে একটা বিডি জবস আপনার অ্যাকাউন্ট লাগবে। তো আমি যে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করলাম, অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে আপনার অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে এই দেখেন একটা ইয়ে আসছে আপনার এখানে, যে এখানে আপনার স্যালারি দিতে হবে। তো স্যালারি দেওয়ার পরেও কিন্তু আমার এখানে অ্যাপ্লিকেশনটা হাইট হয়ে আছে। কেন হাইট হয়ে আছে তো এইটা আপনাদের দেখাবো। হাইট হয়ে আছে এই কারণেই যে আপনার এই যে একটা ইয়া আছে, এখানে একটা রুলস আছে তো বিডি জবসের, এটা আপনাকে টিক চিহ্ন দিতে হবে, I have read the about warning message. তো এটার পরে বিডি জবসের চ্যালেঞ্জ চলে কোনো লেনদেন হয় এটা একটা দিবেন। দেওয়ার পরে এখন দেখেন আমার কিন্তু ইয়া চলে আসছে, এই আপনার যে অ্যাপ্লাই বাটনটা অন হাইট ছিল এখন চলে আসছে। তখন আমি যে অ্যাপ্লিকেশন করে দিলাম, তো অ্যাপ্লিকেশন করার মধ্যে তারা একটা সাকসেসফুলি একটা ইয়ে দেখাবে। হুম তো এই দেখেন অভিনন্দন, you you have successfully submitted your application, best of luck. তো আপনার ইয়াগুলো ইয়া হয়েছে, সাবমিট হয়েছে। তো এরকমই এই এইভাবেই আপনার এই আছে, এইভাবে আবেদনটা করতে হবে। তো যারা পেয়েছেন তারা দ্রুত আবেদনটা করে ফেলেন এবং বিডি জবস একটা অ্যাকাউন্ট করে ফেলেন। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যারা এখনও করেন নাই, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।